বুধবার। আমি সেদিন নারায়ণগঞ্জের কাশপুর থেকে আমি ঢাকায় এসেছিলাম একটা নন স্টপ বাসে করে। ওখান থেকে এসে আমি কলাবাগান নামলাম। কলাবাগান থেকে আমি একটা দোকানে ফোন দিলাম, ওই দোকানের অনলাইন থেকে ফোন নাম্বার নিয়ে। তো সে আমাকে বলল, দোকানের মালিক, আপনি কল্যাণপুর চলে আসেন, আমার দোকান ওখানে নিচে কল্যাণপুর বাস স্ট্যান্ডের অপোজিটে আমাদের দোকান, সেখানে একটা নিচে গ্রাউন্ড ফ্লোরে সোনালী ব্যাংক আছে, ওই সোনালী ব্যাংকের দোতলায় আমার দোকান, ওখানে আপনি চলে আসেন। তো আমি কলাবাগান থেকে গাড়ি নিয়ে গেলাম ওখানে। ওখানে যাওয়ার পর পর আমি ঢুকলাম। বাস স্ট্যান্ডে নেমে আমি তাকে আর কনফার্ম করার জন্য ফোন দিচ্ছিলাম, দেখা গেল আমার ফোন কাজ করছিল না, একদম জ্যাম হয়ে গেছে। অনেকক্ষণ ট্রাই করার পর তা পারলাম না। পরে ফোন টোন বন্ধ করে আমি ওইদিকে পার হলাম। পার হয়ে আমি ঢুকলাম ভিতরে, ওর কিছু লোক বসেছিল, ডান সাইডে ছোট্ট চায়ের দোকান একটা ছিল, ওখানে 4-5 জন 3-4 জন লোক বসেছিল, আর বাইরে দাঁড়িয়েছিল 3-4 জন লোক, একদম সাদা পোশাকে। আমি চিনতে পারিনি ওদেরকে, বুঝতে পারিনি যে এরা কারা, কী করবে কি। ওখানে যাওয়ার পর আমার নাম ধরে ডাকলো তারা, নাম ধরে দেখে আমি তাদের দিকে তাকালাম, আমাকে ধরে ফেললো। তারপরে গাড়ি একটা এসে আমাকে মাইক্রোবাসে তুলে, সাদা একটা মাইক্রোবাসে তুলে একটা জায়গায় নিয়ে গেল। তো ওখানে এক রাত রাখলো, সেটা একটা বাড়ি, তাদেরই জায়গা মনে হলো। লোক ওখানে তো কোনো ইউনিফর্ম পরার লোক আমি দেখিনি কাউকে, তো সবাই প্লেন সাধারণ পোশাকের দেখেছি, কেউ কেউ লুঙ্গি পরা ছিল এরকমও দেখেছি। তারপরে তারা আমাকে সেখান থেকে সেখানে এক রাত রাখার পর আরও ওই ইয়াতে নেয়, অন্য একটা জায়গায় নেয়, যেখানে আমি ৫ বছর ৩ মাস ছিলাম। ওই জায়গাতে নিয়ে গিয়ে ওখানে আমার ৫ বছর ৩ মাস তারা আমাকে আটকে রেখে গত ৭ আগস্ট এই বছরে ৭ আগস্ট, গত এই মাসেই মনে হয়, মাসটা শেষ হয়নি তো এখনও, ৭ আগস্ট আমাকে মুক্তি দেয় তারা, মুক্তি বলে ছেড়ে দেয় সব কিছু নিয়ে। এরকম মারধর করেনি তারা, অন্য কোনো অত্যাচার করেনি, তবে ফিজিক্যালি না, স্বীকারোক্তিমূলক মানে আমি যা বলি সেটা স্বীকারোক্তি, তারা সেভাবে নেয়ার আদায় করার জন্য জোর জোর জবরদস্তি করেনি।
কোনো স্বীকারোক্তি বা
আমি যা বলেছি সেটাই তারা বিশ্বাস করেছে কিনা জানি না, তারা আর কিছু বলেনি।
তবে শেষ পর্যন্ত যখন আপনাকে ফেলে রাখা হয়েছিল তখন আপনাকে বলেছিল যে আপনি মুক্ত বা এরকম কোনো কথা কি ওরা বলার চেষ্টা করেছিল কিনা?
ও আমাকে ছেড়ে দেওয়ার ঠিক 10-15 মিনিট আগে আমাকে বলে তারা আমাকে ছেড়ে দেবে। আমাকে বলে তুমি খাবার সকাল নাস্তা খেয়ে সেখানে বললাম না খাইনি। তারা ঠিক আছে বললো আমাকে, তুমি আজকে বাড়িতে গিয়ে লাঞ্চ করবে, আজকে তোমাকে ছেড়ে দেবো। তো আমি তাদের কথা বিশ্বাস করতে পারিনি, আমি তাদেরকে ননসেন্স মনে হলো, তারাও তো ক্রমাগত মিথ্যা কথা বলে তারা।
তো আমি তো মনে করলাম আমাকে তারা মেরে ফেলবে ওখানে নিয়ে গিয়ে, এরকম তো আমার বড্ডমূল মানে আমার চিন্তাটা আমি নেগেটিভ ছাড়া পজিটিভ কিছু ভাবতে পারছিলাম না, কারণ আমি তো জানি না দেশে কী হয়েছে। পরে না শুনলাম দেশে একটা কী পরিবর্তন এসে হয়েছে, তাও শোনা মানে একটা পত্রিকায় আমি দেখলাম আসার বাসে ওঠার পর দিনের মানে ওই জায়গায় এসেও মানুষের কারোর কাছে শুনি নাই, দেশের অবস্থা বুঝতে পারি নাই। গাড়িতে উঠে দেখলাম পত্রিকায় এই নতুন সরকারের অপেক্ষায় দেশ, এরকম।
আপনি ওইখান থেকে যেখানে আপনাকে রেখে গিয়েছিল ওইখান থেকে কিভাবে গাড়িতে উঠলেন এবং আত্মীয় স্বজনের সাথে কিভাবে যোগাযোগ করেছেন আপনি?
তারপরে বুঝলাম। এটা আমি বলেছি কয়েকবার, খুব মানে এটা তো অনেক কাহিনী, মানে কি বলবো,
সময় পার হচ্ছে না, বাড়ি যাওয়ার অপেক্ষা।
সেটা শুধু না, আমার কষ্ট হচ্ছে মানে আমার মানে আমি তো বিপদের মধ্যে আর একটা বিপদে ফেলে রেখেছিল আমাকে। আমার সাথে কোনো টাকা ছিল না, একদম একটা লুঙ্গি পরা আর গেঞ্জি পরা। ওই 12 হাতের ভিতর থেকে আমি কীভাবে আসবো, 12 কিলোমিটার জায়গাতে কীভাবে যাবো আমি, কেউ নেবে আমাকে টাকা ছাড়া? মানে এটা তো একটা বিপদ বড়। তো এটা আমার, আমি যতটুকু না খুশি হলাম মুক্তি ইয়ে পেয়ে, তার সাথে আরও বেশি আমার একটার পর একটা বিপদ তো শেষ হচ্ছে না, ভয় আছে নেক্সট কী হবে, আমি সত্যি মুক্ত কিনা, নাকি আরও আমার অন্য কিছু হয়ে যাবে, সে ভয় তো অবশ্যই আছে। তার সাথে আছে আরও আমার টাকা পয়সার সমস্যা, এখন তো কোনো টাকা নেই, খেয়ে নেবে আমাকে এই জায়গা থেকে। ওখানে কোনো একজন শেষ অপেক্ষা করতে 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 এক সিএনজি মানে ইয়ে পেলাম, গাড়ি, মোটরসাইকেল, ও এক লোক সিঙ্গেল লোক আসলো মোটরসাইকেল নিয়ে, তাকে হাত তুলে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে আমি, সে রাজি হলো। আমি কোনো রকম ইয়েতে আসলাম বারোয়ের হাট। বারোয়ের হাতে এসে ওর টাকা পয়সা নাই, কী করবো, অনেকক্ষণ ঘোরাঘুরি করে কারো কাছ টাকা পাই কিনা পেলাম না। পরে দোকান থেকে হাত পাতলাম কিছু টাকা পাই কিনা, তারাও আমাকে দিল না, তারা ফিরিয়ে দিল। তারপরে বাসে উঠলাম, একটা বাসে উঠে রিকোয়েস্ট করলাম আমাকে একটু নিয়ে যান চট্টগ্রামে, আমার তো টাকা পয়সা নাই, দিতে পারবো না ভাই, একটু প্লিজ নিয়ে যান, খুব আমার তো খুব বিপদে পড়ে আছি, বিপদ থেকে ফিরছি। সে আমার দিকে তাকিয়েছে, রাজি হলো চট্টগ্রাম যে ড্রাইভার। তারপর পরে হেল্পার এসে আমাকে আরও বাস থেকে নামিয়ে দিতে চাচ্ছিল, পরে আমি আরও একটু তাকে
বিনয় করলেন, অনুনয় বিনয়।
বিনয়ের সাথে একটু আরও ইয়ে করলাম আমাকে নিয়ে যাওয়ার। তারপরে কথা বলতে বলতে আর একটা মহিলা আমাকে 100 টাকা দিতে চাচ্ছিল, মানে পাশে বসা ছিল ওই, আমি তার কাছ থেকে টাকা নিয়ে ড্রাইভারকে দিলাম, ড্রাইভার টাকাটা নিল না। পরে মহিলাকে টাকাটা ফেরত দিতে যাচ্ছিলাম আমি, মহিলাও টাকা নিল না, 100 টাকা। তাও আমার 100 টাকা তো অনেক টাকা, তাই না? আমার কাছে তখন আমার তো কোনো টাকা নাই, 100 টাকা ভাড়া ওই ইয়ের থেকে বারোর হাট থেকে চট্টগ্রাম 100 টাকা ভাড়া। ওই টাকাটা আমি পরে মহিলাকে দিতে যাচ্ছিলাম, মহিলা টাকা না নিয়ে বলছিল টাকাটা রাখেন কাজে লাগবে, এরকম কি আমাকে বললো। তাতে আমি একটু খুশি হলাম যে মনের মধ্যে সেন্স ফিরে আসলো।
কি গাড়ি ছিল? গাড়ি যে
বাস, এটা হচ্ছে বাস হচ্ছে, এটা হচ্ছে ইয়া ওই যে কি বলে চয়েস নামক বাস, চয়েস।
গাড়ি। আচ্ছা দাদা, শেষ আমার কথা হচ্ছে যে আপনি শেষ মুহূর্তে জাতির উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ঠিক আছে, হ্যাঁ।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
এটা আসলে আমার ইয়েটা হলো যে এই আয়নাঘরে যারা বন্দি আছে তাদেরকে এখনও তো অনেক লোক নিখোঁজ আছে, বন্দি আছে এই অবস্থায়, তাদের একটা মুক্তির আমি তো দাবি জানাই তারাও যেন আমার মতো মুক্ত বাতাসে এসে তাদের পরিবারের সাথে মিলিত হতে পারে। তারা পরিবার যে কষ্টে আছে, এই কষ্টটা অনেক অনেক বড়, যে কষ্ট অন্য কোনো পরিবার দেশে সেটা বুঝতে পারে না। তো এই জন্য আমি বলবো যে যাদেরকে এখনও খোঁজা হচ্ছে, ফেরত ফিরে আসেনি গুম হওয়ার পর, তাদেরকে অতি সত্বর যেন এই সরকার তাদের সন্ধান দেয়, তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করে, এই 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 দাবি আমি জানাবো। আর একই সাথে এরকম যে একটা অমানবিক ব্যবস্থা যেখানে মানুষকে গুম করে বছর পর বছর রাখা, সেটা যেমন আইনের সাথে কোনোভাবে যায় না, দেশের আইনের সাথে সাংঘর্ষিক, তদুপরি এটা হচ্ছে একটা চরম মানবাধিকার লঙ্ঘন। তো এই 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 একটা অবস্থায় যেন আর আমাদের কোনো দেশের মানুষ আমার মতো শিকার না হয়, আমার মতো অবস্থায় না পড়ে, আমরা যেন সবাই একটা শান্তির বাংলাদেশে বসবাস করতে পারি, এই ব্যবস্থাটা আমি বন্ধের একদম ভেঙে দেওয়ার আমি সেই দাবি জানাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দাদা আপনাকে।
আমার নাম হলো মাইকেল চাকমা, আমি ইউপিডিএফের একজন সংগঠক। সেটাই।
এটাই বড় কথা।
Thank you.